শাশুড়ি আর বৌমা, এই দুজনের মধ্যে মিল থাকার একমাত্র কারণ হতে পারে অ্যাডজাস্টমেন্ট। শাশুড়িকে সবসময় ভাবতে হবে যে যাকে আমি নিয়ে এসেছি পুত্রবধূ হিসাবে, সে কিন্তু একদম একটা অন্য কালচারে, অন্য পরিবেশে বড় হয়েছে। তার বাড়ির সঙ্গে মানিয়ে নিতে তার সেই মেয়েটির একটু সময় লাগবে। হট করে তার ঘাড়ে কিছু চাপিয়ে দেওয়া ঠিক নয়, কিছুদিন তাকে সময় দেওয়া দরকার। যেমন এক গাছের ছাল আর এক গাছের ছালে লাগাতে একটু সময় লাগে, ঠিক তেমনি শাশুড়ির উচিত, আজকাল দেখো সব মেয়েরাই মোটামুটি চাকরি করে, অফিস থেকে ফেরার পরে তাকে একটু খেতে দেওয়া, তার কি লাগবে তাকে একটু জিজ্ঞাসা করা, সে যদি কাজ করতে বসে তার সামনে একটু বসা, এই আর কি। তেমনি বৌমারও উচিত শাশুড়ি মা কি খাচ্ছে, ঠিক মতো সে খাচ্ছে কিনা সেটা দেখা, তার কিছু অসুবিধা কি হচ্ছে কিনা সেটা দেখা। জোর করে চাপিয়ে দেওয়া নয়, কেউ আজকাল কারোর উপর ডিপেন্ডেন্ট নয়, তাই না? কিন্তু শাশুড়িরা কিন্তু একটু আশা করে। আগেকার দিনে শাশুড়ি কি রা কি হতো যে বৌমার উপরে এই করতে হবে সেই করতে হবে। এখনকার দিনের মেয়েরা মানে শাশুড়ি মায়েরা কিন্তু তা করে না, তারা বৌমাকে নিজের মেয়ের মতনই ভালোবাসে, তাই না? তাই জন্য বলছি, বা যে আসছে বা যে আসবে তোমাদের বাড়িতে বা যেই বাড়িতেই নতুন বউ হয়ে, তাদেরও উচিত শাশুড়ি মাকে দেখা, নিজের স্বামীকে দেখা, নিজের শ্বশুরমশাইকে দেখা। শ্বশুরমশাই বাইরের থেকে কাজ করে ফেরার পর তার সামনে এসে দাঁড়ানো, এক গ্লাস জল এগিয়ে দেওয়া, ব্যাস আর কিছু নয়। এটাতেই কিন্তু ভালোবাসা বাড়ে বাড়ে। কখনোই আজকালকার যুগে শাশুড়ি মারা বলবে না তুমি বাসন মাজো, রান্না করো, ঘর মোছো, না, তার জন্য সব লোক আছে। কিন্তু এইটুকু জিনিস কিন্তু আমার মনে হয় শাশুড়ি মারা আশা করবে, তেমনি বৌমারাও আশা করবে যে আমার শাশুড়ি মা আমাকে একটু দেখবে, যেমন তার মা দেখে, একটু জল দিল, একটু ফল দিল, একটু খাবার দিল, শরীর খারাপ হলে মাথার কাছে বসলো, মাথার একটু হাত বুলিয়ে দিল হাত, ব্যাস এইটুকুই তারা আশা করে। তারা অন্য কিছু আর বেশি আশা করে না। প্রধান কথা ভালোবাসা। ভালোবাসাটা যদি দুজনের মধ্যে থাকে তাহলে একটা সংসার সুখের হয়। আর মেয়েদের উচিত, আমার মতে বৌমাদের উচিত, যদি তার কোনো কিছু খারাপ লাগে সেটা কিন্তু সঙ্গে সঙ্গে যাকে খারাপ লাগছে তাকে বলা। সেটা যদি তার হাজবেন্ডকে বলা হয় সে কিন্তু কষ্ট পায়, কেননা সে তার মা বা বাবাকেও ফেলতে পারে না, আবার বউকেও ফেলতে পারে না, মাঝখানে পড়ে সে পিষে যেতে থাকে। সুতরাং আমার মতে কারোর যদি কোনো অসুবিধা, ধরো বেশিরভাগ সমস্যা তো শাশুড়ি বৌমাকে নিয়েই হয়, যদি শাশুড়ির কোনো অসুবিধা হয় সে কিন্তু কখনোই ছেলেকে গিয়ে বলা উচিত নয়। আবার বৌমার যদি অসুবিধা হয় তার স্বামীকে বলা উচিত না ডাইরেক্ট? কেননা তার মা, তার মাকে যখন মায়ের উপর সে রাগ করে, সে কিন্তু সে তার মাকেই বলে, মা তুমি এই করেছো, ও করেছো। শাশুড়ির ক্ষেত্রে হবে না কেন? কেন সে তাকে বলতে পারবে না? আর আরেকটা কথা, শাশুড়ি মাকে, শ্বশুর মশাইকে মা বাবা বলে ডাকা, অনেকে আজকাল বিভিন্ন নামে ডাকে, মামুনি ডাকে, মাম ডাকে, এ ডাকে, তা ডাকে, কিন্তু ডাকা উচিত, ভালো লাগে শুনতে। মা বলে ডাকছে, বাবা বলে ডাকছে। তোমার সংসারটা শুধু তোমার স্বামী কেন্দ্রিক নয়, পুরো সংসারটাই তোমার। তাই শুধু স্বামীকে নিয়ে থাকবো, নিজের ঘর নিয়ে থাকবো, এই চিন্তা ভাবনাটা মনে হয় প্রত্যেকটা মেয়েকে বাদ দেওয়া উচিত। তাহলে একটা সংসার কিন্তু সুন্দর হয়ে উঠবে। কেননা আজকাল শাশুড়িরাও কিন্তু খুব শিক্ষিতই থাকে, পড়াশোনা জানা থাকে। আগেকার দিনে শাশুড়িদের মতো নয় যে ঝগড়া করবে, গলা উঁচু করে বৌমার সঙ্গে ঝগড়া করবে, বা আজকালকার মেয়েরাও তাও নয় যে শাশুড়ি মার সঙ্গে ঝগড়া করবে। সেটাই হচ্ছে বলছি, প্রধান কারণ হলো অ্যাডজাস্টমেন্ট। অ্যাডজাস্টমেন্ট যদি সঠিক থাকে তাহলে আমার মনে হয় না আজকালকার দিনে শাশুড়ি মার মধ্যে কোনো রকম সম্পর্ক খারাপ হতে পারে।